কিরে জিহাদ, শুনলাম তোর নাকি দাদা মারা গেছে,
হ্যাঁ, কালকে মারা গেছে।
তো কেমনে মারা গেল?
তাই কালকে দাদা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে নিচে পড়ে যেয়ে মাথা ফেটে গেছে, তারপর অনেক রক্ত বেরিয়েছে, অনেক। পরে ডাক্তারের কাছে আমরা নিছি, ডাক্তার বলল রক্ত লাগবে, রক্ত দেওয়া লাগবে। কিন্তু সমস্যা হয়েছে আমরা রক্তের গ্রুপই জানতাম না, এ কারণে রক্ত দিতে পারিনি, দাদা মারা গেছে।
কিন্তু বন্ধু, তোর একটা কথা জিজ্ঞেস করি, তুই কিছু মনে করিস না।
হুম হুম বলে।
তোর বাসার সবাই দেখলাম অনেক কান্নাকাটি করতেছে, তো তুই কিভাবে এত হ্যাপি হয়ে থাকিস?
আরে আমি কেমনে কান্না করবো? এই সময় যখন দাদার কাছে ছিলাম, দাদা যে কথাগুলো বলে গেছে সে কথাগুলো এখনো আমার কানে বাজে।
তোর দাদা এ কি এমন কথা বলছিল?
বলছিল জিহাদ, বি পজিটিভ, বি পজিটিভ।
হালার পর তোর দাদা তোকে রক্তের গ্রুপ বলছিল।